এই যে বিশাল জঙ্গল, জঙ্গলের মধ্যে যখন কাঠ কুড়োতে আসে তখন এরা হাতির সম্মুখীন হয় এবং গন্ডারের সম্মুখীন হয়। তাহলে মাঝে মাঝে হাতি এই জঙ্গলের থেকে এই খেতে চলে আসে, তখন বোম ফাটায়, আগুন জ্বালায়, টর্চ লাইট মারে।
হ্যাঁ হ্যাঁ,
হাতিগুলো মূলত কি খেতে আসে?
ধানের সময় ধান, ভুট্টা, আলু
কিন্তু ভয় নিয়েও চলে না, আর কি করা যাবে? এই যে কাঠ ঘুরাচ্ছে।
হ্যাঁ, এই কাঠ কুড়িয়ে নিয়ে আসো না,
হুম, নাম মনে কি?
এদিকে রাখি, হেঁটে
হ্যাঁ হ্যাঁ,
এখানে নামতে হবে।
হেঁটে যাই।
আর গিয়ে কি করবো? করল্লা গাছ, কি বড় শিমুল গাছ।
সবুজ। হুম,
দারুণ লাগে এই টাইমে পাতা টাতা ঝরে না,
হ্যাঁ,
হুম
একটু দেখতে এরকম, কিন্তু যখন এই যে নতুন নতুন এই যে হচ্ছে না পাতা,
একটু
হুম,
তখন দেখতে আরো গেটআপ আরো চেঞ্জ হয়ে আসবে।
এই মাটিটাও ভালো লাগছে।
কিন্তু
যখন একেবারে ফুল থাকতো,
মাটি এখন যে জল টল যখন পাবে, ঘাস ঘুষ দিয়ে পুরো সবুজ,
এমনি তো এখন ধুলাবালি সব। ওকে, এটা বোনা হাতির পায়খানা। আমরা কিন্তু ব্যারিকেড পার হয়ে চলে আসছি। এখন আমাদের কোনো প্রোটেকশন নেই। যদি কোনো জন্তু থেকেও থাকে আমাদের দৌড় মারতে হবে, এছাড়া কোনো গতি নাই। জঙ্গল, গভীর জঙ্গলে যাচ্ছি। এবার আমরা আসলেই গভীর জঙ্গলে চলে আসছি। ভাই, ময়ূর ডাকতেছে। হ্যাঁ, ময়ূর, ময়ূর। ব্যাপারটা এখন ভয়ের হয়ে দাঁড়াচ্ছে। আমরা গভীর জঙ্গলের দিকে চলে যাচ্ছি, লোকালয়ের বাইরা গভীর জঙ্গল। ও মাই গড।
ভালো লাগতেছে এখন।
হ্যাঁ, আমার এখন মনে হচ্ছে যে আমরা আসলে জঙ্গলের মধ্যে আছি।
এইটাই এইবার একটু ফিল হচ্ছে,
ভয় ভয় ভয়
ভয় ভয় লাগছে একটু,
হ্যাঁ, আসলে ভয় ভয় করতেছে।
করবে তো।
তোমার একটু একটু ভয় ভয় লাগছে।
আমার, হ্যাঁ, আমার তোমাদের জন্য ভয় লাগে।
আমি এখন জলদাপাড়া ফরেস্টের মধ্যে। এখানে লোকজন কাঠ কুড়োতে আসে, মূলত মহিলারা এখানে কাঠ কুড়োতে আসে। আর এখানে এই যে বিশাল জঙ্গল, জঙ্গলের মধ্যে যখন কাঠ কুড়োতে আসে তখন এরা হাতির সম্মুখীন হয় এবং গন্ডারের সম্মুখীন হয়। এই জঙ্গলের ভয়ানক প্রাণী হচ্ছে বাইসন, বুনো গরু বা বুনো ষাঁড়। আমি একটু দেখি এরা কাঠগুলো কিভাবে সংগ্রহ করে। এখানে দুজন কাঠ কুড়োচ্ছে।
আপনারা কাঠগুলো কি এই গাছের থেকে কেটে ফেলছেন? এই গাছ থেকে কাঠগুলো নিয়ে নিচ্ছেন?
ওইটা পারলাম পোকা দিয়ে।
এইখানে আপনাদের বাড়ি?
এই যে রাস্তার জায়গায়, এই তো মদন করে বাড়ির জায়গায়।
ও, আপনাদের ভয় করে না যদি গন্ডার চলে আসে?
গরু টরু বাঁধছে না,
গন্ডার তো গরুকে কিছু বলবে না, হাতি আসলে তখন সমস্যা হয় কি? এখানে
সমস্যা হলে জোর দিল।
সমস্যা হলে দৌড় দেবেন? আপনারা তো অনেক সাহসী।
হ্যাঁ, কিনারে বাড়ি, সাহস হবে না।
আমরা আমরা কত ভিতরে
এই যে পাশের বাড়িতে আমাদের, ওই যে বাড়ি।
পাশেই বাড়ি, এখানে মাঝে মাঝে তাহলে হাতি চলে আসে, তখন কি করেন আপনারা?
আচ্ছা, তো কি করি, ঘরের মধ্যে থাকি
তাড়ানোর জন্য কোনো কিছু করেন কি?
না।
কোনো ধরনের বোম ফাটানো, বোম ফোটান?
ও বোম ফুটানো, হ্যাঁ বোম ফুটাই এসটা বাসে।
আর ওই জঙ্গলের থেকে যারা বন রক্ষক তারা চলে আসে।
হ্যাঁ
আপনাদের আজকে কুড়ানো শেষ হয়ে গেছে, এখন এটা নিয়ে যাবেন।
হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন আসেন এরকম? সারা বছরের জ্বালানি এখন সব কুড়িয়ে রাখবেন এই শুকনোর সময়, তাহলে বৃষ্টির সময় আর আসতে হবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইখানে যে জঙ্গলটা দেখতে পাচ্ছি, এটা তো নদীটার এই পারে, তাই না?
হ্যাঁ
ওই নদীটার নাম হচ্ছে তোরসা নদী, মানে তোরসা নদীর যে শাখা নদীটা আছে সেটা এখানে চলে আসছে।
আচ্ছা, হ্যাঁ।
তো
আমরা কত দূর যাই, ওই লাইনের ওই পারে কোথাও যাই।
ওই পারেও চলে যান?
হুম,
ও মাই গড, আমাদের ওখানে তো এরকম জঙ্গল নেই, এই জন্য আমাদের কিউরিসিটি বেশি, এই জন্য আমরা জানতে চাই।
তো আগে আসতাম আমরা ওইদিকে গেছিলাম, ভিতরের দিকে।
ভিতরের দিকে গিয়েছিলেন? ওই যে ময়ূর ডাকতেছে না?
হুম,
এটা দিয়ে হচ্ছে গাছের থেকে ডালগুলোকে টান দিয়ে পাড়া হয়,
হ্যাঁ।
ডালগুলো শুকনো তাই ইজিলি ভেঙে যায়। এইটাই এদের যন্ত্র, প্রোটেকশনের সিস্টেম। তো এই জঙ্গলটার নাম মূলত জলদাপাড়া ফরেস্ট। তো আমি এখন জলদাপাড়া ফরেস্টের মধ্যে আছি। এরা এখানে কাঠ কুড়ায়। এই শুকনোর সময়ে সমগ্র কাঠ তারা কুড়িয়ে রাখে, আর বৃষ্টির সময় এই কাঠ দিয়ে তারা, মানে সোজা কথা সারা বছরই তারা এই কাঠ দিয়ে তাদের জ্বালানির অভাবটা পূরণ করে। তো জলদাপাড়া ফরেস্ট থেকে এখন বিদায় নিচ্ছি, খুব এনজয় করলাম।